মেয়ে আবদার করেছে আম্মুর কাছে কাচ্চি বিরিয়ানি খাবে, তো আমি না দিয়ে পারি বলেন? তো এই যে কাচ্চি বিরিয়ানি নিতে আসলাম, এদিকে আমার ভাবির সাথে আমার দেখা এবং সেই দেখা করে এসে বাড়িতে এসে অসুস্থ ভাবিকে দেখতে চলে গেলাম পরিবারের সবাইকে মিলে। তো সব কিছু কিন্তু এই ভিডিওতে দেওয়া হয়েছে, আশা করি ভিডিওটি সবাই দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো সকাল বাজে প্রায় 7টার মতো, আমি রান্না করতে গেলাম রান্নাঘরে। তো এই যে লাউ ভাজি করতেছি ডিম দিয়ে। তো এই যে ভাতও আমার হয়ে গেছে, গরম গরম ভাত দিয়ে লাউ ভাজি দিয়ে ছেলে মেয়েদেরকে খাইয়ে দেবো এবং নিজে খাবো। তো এই যে আমার টেবিলে খাবার রেডি। তো এই যে খাইয়ে দেয়, এই যে দেখে আমার মুরগিটা কক কক করতেছে। তো এই মুরগিটা কিন্তু খুবই ভালো একটা মুরগি, লক্ষ্মী মুরগি আমার। তো প্রতিবার অনেক ডিম দেয়, কয়েকদিন পর পরে। দেখেন এই যে আমার রান্নাঘরে এসে ডিম পাড়ছে। তো এদিকে আমার ছেলেটা দেখেন সাইকেল নিয়ে ঘোরাঘুরি করতেছে। তো এই যে ডিম দুটো নিয়ে আমি এখন ফ্রিজে রাখবো, যেহেতু আমি এটাকে তা দেব, মানে বাচ্চা ফুটাবো। তো এই যে এই জন্য আমি গরম তো ডিম নষ্ট হয়ে যাবে, তা আমার আম্মু বলছে যে ফ্রিজে রাখতে, তো আমি এটা ফ্রিজে রেখে দিলাম। তো আমি বাজারে চলে গেলাম, আমার ভাবি আসছে ডাক্তার দেখাতে তার মেয়েকে, তো আমার সাথে দেখা করবে বলছে। তো আমি যে দেখা করতে চলে আসলাম আমার ভাইয়ের বেটা ভাইয়ের বেটি। তো এই যে দেখেন আমরা ওদেরকে নিয়ে একটু রেস্টুরেন্টে গেলাম খেতে। তো খেয়ে দেখে ওদেরকে বিদায় দিয়ে দিলাম, ওরা বাসায় যায়নি। আমার মেয়ে বলছে কাচ্চি বিরিয়ানি খাবে, তো মেয়ে বলে কথা না দিয়ে কি পারা যায়, বাবা থাকে না, মার কাছে আবদার করছে, মা তো আবদার পূরণ করতে পারে এটুকুন আবদার, আপনারা কি বলেন? তো এই যে দেখেন আমি তিনটা কাচ্চি বিরিয়ানি নিয়েছি, এক একটা প্যাকেট 250 টাকা করে। কাশফুলের কাচ্চি বিরিয়ানি কিন্তু খুবই মজা, গোপালগঞ্জ এটা আপনার। তারপরে এই যে তিনটা আমি প্যাকেট করে নিয়েছি। এই কাশফুলের কাচ্চি বিরিয়ানিটা আমার মেয়ের কাছে নাকি খুব ভালো লাগে। তো আমি যখন বাইরে বেরোইছি বলছে যে আম্মু আমার জন্য কিন্তু নিয়ে আসবা, আর বোরহানিও নিয়ে আসবা সাথে করে। তো কী আর করার, নিয়ে গেলাম মেয়ের জন্য। রিক্সায় করে যাচ্ছে এখন দুপুর। তো এই যে আমি যাব একটু ফল বাজারে, যেহেতু অসুস্থ এক ভাবিকে আমরা দেখতে যাবো সবাই মিলে। তো এই যে দেখেন ফল পটিতে চলে আসলাম। তো এখানে ফল নিয়েছি একটু, মানে এই যে মালটা নিব, তারপরে হচ্ছে লাল আঙ্গুর নিব, আর কিছু পেয়ারা নিয়েছি। তো নিয়ে বাসায় চলে আসলাম। এদিকে দেখেন আমার মা বাসায় ডাল রান্না করছে, তারপরে যে পাবদা মাছ ঝোল করছে মাখিয়ে জুখিয়ে। মার হাতে রান্না কিন্তু খুবই ভালো। দেখছেন মা থাকলে বাসায় কত সুবিধা, যেহেতু আমার মা আমার সব কিছু করে রাখছে আমার জন্য, রান্না বান্না আমার তো করা লাগতেছে না, আমি আরামসে বাইরে থেকে ঘুরে আসলাম। আমার মা কিন্তু খুবই ভালো রান্না করতে পারে। তো এই যে দেখেন এদিকটাতে আবার বিরিয়ানি দিয়েছি। আজকে দুপুরে কেউ ভাত খাবে না, বিরিয়ানি পেলে তো আর ভাত খাই না। তো আমার তিনটা বাচ্চা আমি খেয়েছি, আমার যাকে দিয়েছি। তো এই যে আমার তিন গুলুমুলু খেতে বসছে আমার। তো খাওয়া দাওয়া শেষে আমরা এবার বাইরে যাব অসুস্থ ভাবিকে দেখতে। আমরা বের হয়েছি রেডি হয়ে। তো এই যে দেখেন আমি আমার যা আমার ননদ এবং আমার দুই যমজ ছেলে মেয়ে, আমার বড় মেয়ে যায়নি, তো আমরা এই কয়জন বাইরে বেরোয়েছি আমার অসুস্থ ভাবিকে দেখার জন্য। তো আমার মেয়ে, বড় মেয়ে, ওর নানু আছে বাসায়, এই জন্য থেকে গেছে। তো আমরা যেহেতু উনি আমাদের পাড়ার প্রতিবেশী বলতে গেলে, আমাদের বাসা থেকে 5 মিনিট লাগে যেতে সময়। তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। তো এই যে ফল কিনছিলাম, তো সেই ফল নিয়ে আমরা যাচ্ছি তো আমার জায়ের ছেলেকে দেখানোর জন্য। উনি তো অসুস্থ, ওই জন্য আমাদের বাসায় আসতে পারেনি দেখতে। এই জন্য আমরা সাথে করে আমাকে প্রচুর সোনাকে নিয়ে যাচ্ছি দেখাতে ভাবিকে। তো এই যে আমার মেয়ে দেখেন সাজুগুজু করেছে, ছোট মেয়ে, এ একটু বেশি পোস্ট পাস দিয়ে চলে, উনি তো একটু ভাব মশান বেশি দেয়। তো এই যে দেখেন হাঁটতে হাঁটতে চলে আসলাম এই যে সেই ভাবিদের বিল্ডিংয়ে, ওনারা থাকে তিনতলাতে। তো আমরা ভিতরে যে গলি দিয়ে ঢুকবো, তো ঢুকতে ঢুকতে দেখেন কত সুন্দর একটা দৃশ্য। এই যে দেখেন মাছ পালতিছে, মানে ওনাদের বাসার কাছে একজনরা, এই যে ছোটো ছোটো বাচ্চা, এগুলো ওনারা পালন করে। তো আমার ছেলে একটু ফাজিল টাইপের দেখেই তো মাছ দেখেই যাবে না, তো নিয়ে দাবড়িয়ে নিয়ে চলে আসলাম যে চলো এখন যাবো এক জায়গায়, তুমি এইসব করা যাবে না। তো এই যে দেখেন আমরা ঢুকতেছি ওনাদের বাসার দিকে। তো আমার ননদ আবার উপরে উঠতে পারে না, তো বাচ্চাটা আমার যা নিয়েছে। তো এই যে আমরা উঠতেছি সিঁড়ি বেয়ে বেয়ে, তিনতলায় উঠতে উঠতে অনেক কষ্ট হয়ে গেছে, যেহেতু অনেক মানে কষ্ট হয় উঁচুতে উঠতে, নামতে আবার কিন্তু কষ্ট হয় না। তো আমরা এই যে কলিং বেল চাপতেছি ভিতরে ঢোকার জন্য। তো দেখি এই যে ভিতরে যে ভাবি, তো ভাবির কুশল জানলাম আমরা যে কেমন কি আছে। তো ওনার হার্টে একটু সমস্যা, এই জন্য তো উনি এখন ভালো আছে। তো এই যে আমার মেয়ে দেখতেছেন বেলকনিতে এসে বসে গেছে উনি। তো ওরা মানে চেনা, আগের থেকে চেনা, তো এই জন্য এসে ঘুর ঘুর করতেছে সব জায়গাতেই। এই যে দেখেন আমরা দেখতেছি যে আমাদের বাসাটা কত দূর এই জায়গা থেকে। তো আমরা এই যে তিনতলা থেকে আমাদের বাসা, ওই যে টিনের ঘরটা ওইটা কিন্তু আমাদের, তো এখান থেকেই দেখা যাচ্ছে আমাদের বাসা। তো খুবই সুন্দর দৃশ্য দেখতেছি আমরা একটু, মা ছেলে মেয়ে বসে। তো এদিকটাতে দেখেন ভাবি কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। উনিও যে অসুস্থ একজন রোগী কেউই বলবে না, এত সুন্দর গুছিয়ে রাখে ওনার ঘরটা। তো আমরা তো অবাক পুরোই যে এত সুন্দর করে রাখে। এদিকে আবার দেখেন সুন্দর গাছপালাও আছে, টবে লাগাইছে বেলকনিতে। অন্য একটা এই পাশের বেলকনিটাতে দেখেন কত সুন্দর। তো আমার যা বলতেছে ভাবি দেখেন এদিকে আসেন ছবি করেন আপনি। এই যে দেখেন, এই যে আমার মেয়ে ও ছেলে ওইখানে বসে আছে। তো এই যে দেখেন কত সুন্দর গাছগুলো সতেজ। তো এই দিকটাতে দেখেন এই যে ওনার ছেলে থাকে এই রুমে। তো এইখানটাতে দেখেন কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। তো এই শোপিসটা তো আমার খুবই ভালো লাগছে, লাইটের বাল্ব মানে বাল্ব দিয়েই করা হয়েছে। তো এই দিকটাতে দেখেন একুরিয়াম আছে। তো যে ঘুরে ঘুরে চারপাশটা একটু দেখতেছি আমাদের ভাবিদের। তো খুবই সুন্দর লাগছে সব মিলিয়ে ওনাদের বাসাটা। তো এদিকে আমাদের নাস্তা দিয়েছে দেখেন যে আঙ্গুর কলা এগুলো দিয়ে। তো আমরা যেহেতু ভাত খেয়ে আসছি বাসা থেকে, বিরিয়ানি খেয়ে আসছি, ভাত আমরা খাইনি, তো আমাদের পেট ভরা, তো কিছু কিছু নিয়েছি, তো নিয়ে আমরা বাসায় চলে আসলাম।
আজ এ পর্যন্ত, আল্লাহ।